আলী বলে, ফাতেমা তোমার কি মনে আছে একদিন দুপুরবেলায় তুমি আমাকে ঘরের মধ্যে ধরে আমার হাতে একটা জিনিস দিয়েছিলে, সে জিনিসটার নাম হলো ওড়না। জোরে কর নাম কি? এই ওড়নাটা দিয়া তুমি বললে, স্বামী গো, হাসান হোসাইন ক্ষুধার জ্বালায় কাঁদতেছে, আপনার কাছে কোনো টাকা পয়সা নেই আমি জানি, আমার এই ওড়নাটা বিক্রি করে যেই টাকা হবে সেই টাকা দিয়া একটু খাবার নিয়ে আসেন। আলী বলে, ফাতেমা তোমার ওড়না নিয়ে বাজারে গেলাম, তোমার ওড়নাটা আমার জুব্বার পকেটে রাখলাম, এই পকেট থেকে ওড়না বের করে বিক্রি করব এই সাহস আমার হয় না, কারণ আমার বিবেক বলতে যে আলী রে, ওড়না যদি বিক্রি করবার চাও, কেউ কেউ যদি বলে কার ওড়না, তখন তুমি যদি বলো আমার বইয়ের ওড়না, তখন পাল্টা প্রশ্ন করবে, আলী তুমি দুর্বল হয়ে গেছো, বইয়ের জিনিস বেচে খাও। আসলে বইয়ের জিনিস বেচা লক্ষণ ভালো? এ কথা কান লক্ষণ ভালো? আপনারা মনে হয় বইয়ের জিনিস বেচেন না। লিজে তো কোনোদিন কিনে দেওয়ার পারে নাই, মেয়ের বাপ একটু সোনার গয়না দিছে বিয়ার সময়, ওটাও বেচা খাচ্ছে, এরকম নাই? রাগ করে নবীর কাছে গেছে, যা বলতেছে, বাবা এটা কার সাথে বিয়ে দিছেন? এর মতন গরিব মানুষ গোটা মদিনাত নাই। আল্লাহ রাসূল কয়, ফাতেমা আসতে কো, আলী শুনলে সব শেষ হয়ে যাবি। বুঝেছেন না? খুব কষ্ট যে হাসান কান্দে হোসান কান্দে, ভাত নেই, ক্ষুদের জ্বালায় মায়ের কাছেই তো সন্তান পেঁয়া ফেয়া বেশি করে। আল্লাহ রাসূল বলছে, ফাতেমা শোনো, যা বলছো বলছো, আর যেন জোরে কয়ো না, আলীর কানে পড়লে তোমার কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তুমি নবীর মেয়ে বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না। জান্নাতে যদি যাবার চাও, জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। তার মধ্যে চারটা আমল মেয়েদের করাই লাগবে। এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর সতীত্বের হেফাজত, আর চার নম্বর স্বামীর কথা মতো চলা, স্বামীর খেদমত করা। ওই গরিবের সাথে আমার কি ঠেকা পড়ছে? আলী আমার লিজের চাচাতো ভাই, চাচাতো ভাইয়ের সাথে কেউ মেয়ে বিয়ে দেয়? তুমি শোনো, আমি বিবাহ দেই নাই, বিবাহ দিয়েছে স্বয়ং আল্লাহ। ধরে কোন সুবহানাল্লাহ। তোমার বিয়ের ঘটক হল আল্লাহ। কত ধনী ধনী যুবকেরা, কত সুন্দর যুবকেরা তোমার বিয়ে করার জন্য আমার কাছে প্রস্তাব দিয়েছিল। আলী তো ঢপ নাই রে, বেটে হয় তাহলে কিন্তু বেটা মানুষ, জোরে কোন কি মানুষ, খাটো। নবীর মেয়ে ফাতেমা আলীর চাইতে ছয় সাত ইঞ্চি বড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর কি বলতেছে, আল্লাহ যদি আমার জান্নাত দেয়, জান্নাতে কিন্তু আমি সত্তরটা হুর পাবো জানিস। সে হুরের যা লাখের সাইজ হবে, মানে হুজুর জুবাদ দেবে সুরা বুরুজ থেকে হুরের হুরের বুঝছেন bayan দিছে। তো এখন নাকের সাইজ, চোখের সাইজ, মুখের সাইজ যখনই কভার শুরু করছে, বউ তখন বালুস বকলের মধ্যে নিয়ে অন্য খরচ যাচ্ছে। স্বামী কয়, কে গো কোথায় যাও? কয় হুরো গিয়ে থাকো, আমার সাথে থাকার কি দরকার। আসলে মেয়েরা বেহেশতের হুরেরও গল্প পছন্দ করে না, কারণ মেয়েরা তার স্বামীকে কাউকে ভাগ দিবার চায় না। জোরে কোন কথা ঠিক কিনা? এটা মেয়েদের জন্য খুব ভালো। আলী বললেন ধৈর্য ধারণ করো। ফাতেমা বললেন ধৈর্য ধারণ করলাম। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এরপরে সকলে বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সঙ্গে কে আছে? আপনারা যে ধৈর্য নিয়ে বসে আছেন, আপনাদের সাথে আছে কে? এটা সবাই বলেন রে ভাই, ঈমান, আমল, এরপরে অতাওয়াসাবিল হক, এরপরে অতাওয়াসাবিস সবর, নাম হলো সূরা আসর। এখন একটা আমলের ওয়াজ হচ্ছে, একটু হোহা করার দরকার আছে না নাই? যেরকম আমার আগে জানবার চাই, আমার কথাকে আপনারা সেগুলি বুঝতে পারতেছেন? বুঝেছেন তো? আচ্ছা। আলী বলে, ফাতেমা তোমার কি মনে আছে একদিন দুপুরবেলায় তুমি আমাকে ঘরের মধ্যে ধরে আমার হাতে একটা জিনিস দিয়েছিলে, সে জিনিসটার নাম হলো ওড়না। জোরে কর নাম কি? এই ওড়নাটা দিয়া তুমি বললে, স্বামী গো, হাসান হোসাইন ক্ষুধার জ্বালায় কাঁদতেছে, আপনার কাছে কোনো টাকা পয়সা নেই আমি জানি, আমার এই ওড়নাটা বিক্রি করে যেই টাকা হবে সেই টাকা দিয়া একটু খাবার নিয়ে আসেন। আলী বলে, ফাতেমা তোমার ওড়না নিয়ে বাজারে গেলাম, তোমার ওড়নাটা আমার জুব্বার পকেটে রাখলাম, এই পকেট থেকে ওড়না বের করে বিক্রি করব এই সাহস আমার হয় না, কারণ আমার বিবেক বলতে যে আলী রে, ওড়না যদি বিক্রি করবার চাও, কেউ কেউ যদি বলে কার ওড়না, তখন তুমি যদি বলো আমার বইয়ের ওড়না, তখন পাল্টা প্রশ্ন করবে, আলী তুমি দুর্বল হয়ে গেছো, বইয়ের জিনিস বেচে খাও। আসলে বইয়ের জিনিস বেচা লক্ষণ ভালো? এ কথা কান লক্ষণ ভালো? আপনারা মনে হয় বইয়ের জিনিস বেচেন না। লিজে তো কোনোদিন কিনে দেওয়ার পারে নাই, মেয়ের বাপ একটু সোনার গয়না দিছে বিয়ার সময়, ওটাও বেচা খাচ্ছে, এরকম নাই?
তাল দিছে, কানতেছে ভাত খাতে। কি কি হয়েছে গো? জমির ধারে তো একটা জমি বাড়াইছে রে, মাত্র বিশটা হাজার টাকা হলেই জমিটা হয়, আমার ষাট হাজার আছে আর বিশ হাজার লাগবে। বউ বলতেছে ইন্নাল্লাহ আমার সবরিন, ধৈর্য ধরেন, এ বছর হয়নি সামনেবার হবে। রাগ করে বলতেছে ভাতে খাবো না। বউ কি হয়েছে? কি হয়েছে মানে তোর বাপের জমি আমার জন্য সামনে বছর রাখবে। তোকে আপনার তো টাকা নেই, ষাট হাজার আছে, দাম আশি হাজার, তাহলে আপনি নেবেন কেমনে? স্বামী বলতে তুই খালি একটু দয়া কর, তুই যে গলাত মালা দিয়ে আমার সামনে ঘুরিস, এটা একটা মালার সাইজ, তোর বাপ দিছে দেখে আমি কিছু কই না, কিন্তু এটা একটা মালার সাইজ করে সোনার মালা নাম আছে কিন্তু ঢক নাই। এখন যে সুন্দর সুন্দর মালা তৈরি হচ্ছে, তুই খালি আমার মালাটা দে, আগামী বছর এই টাইমে তো দুই ভরি সোনার মালা দেবো রে, মুসলমানের বাচ্চা আমি। এমন তাল মারছে, তালের চোটে বউ গলার মালা খুলে দিছে, ওই মালা বেচে জমি কিনছে। এক বছর কিন্তু শেষ। এক বছর পরে বউ বলতেছে, কে গো গত বছর যে মালা দিলাম সুন্দর করে দুই ভরি সোনার গলার মালা বানাতে, দুই ভরি লাগবি না, আমারটাই আমার ফেরত দাও। রাগ আছে না নাই? ধৈর্য ধরার পরে একবার আমারটাই আমার ফেরত দাও। স্বামী বলতেছে শোন, তুই যে মালা গলার দিবি, এই মালা তোর কে দেখবি? আল্লাহ রাসূল বলেছেন মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। তা আমি স্বামী যদি মালা ছাড়াই তো ভালো লাগে, তাহলে খামাখা মালার কি দরকার রে? আইরে কলজার মধ্যে প্রেম আছে। বউ কয় আল্লাহ এই স্বামী না সেটা। এরকম স্বামী আছে না নাই? জোরে কোন আছে না নাই? বইয়ের জিনিস বেচা খায়। হযরত আলীর মনের মধ্যে সন্দেহ হয়েছে, যদি কোনো খরিদ্দার জিজ্ঞাসা করে, আলী রে ওড়না তো বিক্রি করবা, এই ওড়নাটা কার? যদি বলি আমার বইয়ের, তখন অবশ্যই খরিদ্দার মুখত না বললেও মনে মনে বলবে আলী দুর্বল হয়ে গেছে, বইয়ের জিনিস বেচা খায়। আলী বলে ফাতেমা, এই নিয়তে পকেট থেকে ওড়না বের করতে পারতেছি না। এমন সময় একজন খরিদ্দার আমাকে সালাম দেয়, বলে আলী ভাই আমার মনে হয় আপনি কিছু বিক্রি করবেন। আলী চমকে গেছে, আমি বিক্রি করবো এই খরিদ্দার কেমনে জানে? আলী বলে ফাতেমা তাকায় দেখি খরিদ্দার ব্যাগ আমার সামনে এভাবে মুখটা ফাঁক করে ধরেছে। আমি পকেট থেকে ওড়নাটা বের করে ব্যাগের মধ্যে দিলাম। খরিদ্দার একটা বারও ওড়নার দিকে তাকাইল না, ওই ব্যাগটার মাথা চেপে ধরে আমার হাতে ছয়টা দেড়হাম দিয়ে, ছয়টা দেড়হাম দিয়ে খরিদ্দার যখন চইলা যায়, আমি আলী চমকে গেলাম, খরিদ্দার কেমন রে? তবে টাকা যখন পাইছে এক দৌড়ে খাবার দোকানে, দোকানদারকে বললাম ভাই তাড়াতাড়ি ছয়টা দেড়হামের ছয়টা টাকা যা খাওয়া হয় তাড়াতাড়ি আমার টোপলা করে দাও, আমার হাসান হোসাইন ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে গেছে।
আলী বলে, ফাতেমা, দোকানদার ছয় দিরহামের খাবার টোপলা করে আমার হাতে যখন টোপলা দিবে, এমন সময় এক ফকির আমাকে সালাম দিয়ে বলতেছে, আলী ভাই, আমার বাড়িতে আজকে তিন দিন হলে কোনো খাবার নাই, আল্লাহর হস্তে আমাকে একটু সহযোগিতা করো। আলী কয়, ফাতেমা, আমি জীবনে এত রাগ করিনি, কিরে টোপলা দিবি, টাকা দেব। ঠিক ওই সময় একটা কি কন, আপনি মুখত কেবল ভাত দিচ্ছেন, মাকে ভাত দিচ্ছেন, ইতিমধ্যে যদি এক ফকির কয়, ভাই রে তুই খাস না ভাই, আমাকে দে ভাই, দিবেন না লাঠিতে বাড়ি দিবেন, কথা কন না কেন? এই ফকির কাম পাস না, এমনি পকেট ভরা টাকা থাকলে, শুধু খালি খুচরা টাকা না থাকলে, যদি খুচরা টাকা একদিন আমার ফকির বলতে হুজুর দেন হুজুর, আমি বললাম বাবা খুচরা নেই, খুচরা বুঝেছেন না, পাঁচ টাকা দশ টাকা নাই বাবা। তা বলছে হুজুর এখনই যদি আপনার চা খাওয়া লাগে, যদি পান খাওয়া লাগে, আপনি টাকা খুচরা করবেন না? তাই বললাম কর্ম তো বাদান, তো আপনি ওলা খাওয়ার সময় টাকা খুচরা করা পারেন, আর আমার ভিক্ষা দেওয়ার সময় পারেন না, খালি ওয়াজ করা খান, দান করেন না। আমি বললাম ফকির রে তুই এত রাগ করলি, খালি খুচরা নাই কইছি, তো তোরা কি খালি রাগই করিস, খুশি হোস না? ফকির বলে হুজুর একটা কথায় আমরা খুব খুশি হই। আমি বলে সেটা কোন কথা? ফকির বলতেছে যখন কেউ বলে মাফ করো, যখন কেউ বলে মাফ করো, তখন কলজা খুশিতে হয়ে যায়, যাক রে আমার কাছে মাফ আছে রে। কারণ আল্লাহ কোরআনে বলেছে আম্মা সাইলা ফালা তানহার, আর ওই মাফ আছে, তার মানে কি? আলী বলে ফাতেমা, আমি যখন রাগ করে ফকিরকে কিছু বলতে যাব, এমন সময় আল্লাহর কোরআন আমার সামনে এসে বলতেছে আম্মা সাইলা ফালা তানহার। আরো আইতাল্লাজি, ছোট্ট সূরা যারা পারেন আমার সঙ্গে একটু পড়েন, আরো আইতাল্লাজি ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহ রাসূল বলেছেন পাঁচটা দলের জন্য জান্নাত আশা করে আছে, তার মধ্যে একটা দল হলো অমুতঈমুল জাইয়ান। আলী বলে ফাতেমা, আল্লাহর কোরআনকে কলিজার মধ্যে নিয়ে ফকিরকে ছয়টা দেড়হাম থেকে একটা দেড়হাম যখন দিবার চাই, কয়টা দিবি? একটা দেড়হাম দিবার চাই, আর বাকি পাঁচ দেড়হাম নিয়ে খাবার টোপলা নিব। এই মনে করে ফকিরকে যখন একটা দেড়হাম ছয় দেড়হাম থেকে দিব, এমন সময় আল্লাহর কোরআন আমার সামনে এসে বলতেছে অমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন।
আলী রে, ফকিরকে একটা দেরহাম দিলে আল্লাহ তোকে দুনিয়াতে ওয়াফা ইলাইকুম দশ দেরহাম ফেরত দিবে। ফকিরকে দুই দেরহাম দিলে আল্লাহ বিশ দেরহাম দিবে। যদি ছয়টা দেরহাম দিস রে আলী, আল্লাহ তোরে ষাট দেরহাম দিয়া দিবে। আলী কয়, ফাতেমা, আমি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে খাবার টোপলা বাদ দিছি, তাও আমার খাওয়ালাই হাসান হোসেন খাবি, সেই টোপলা বাদ। আল্লাহর কোরআনের মহব্বতে আমি ফকিরকে ছয়টা দেড়হাম দিয়ে দিলাম। ফকির যখন ছয়টা দেড়হাম নিয়ে চলে গেছে, কি এক আল্লাহ কয়, আলী তোর ছয় টাকা দিয়ে হাসান হোসেনের খাবার না কিনে ফকিরকে যে ভিক্ষা দিলি, তোর ইমান কি কয়? প্যান্ডেলে চাদর যাবি, চাদরও তাতে কোটের মতন লোকজন বলে উঠে যাবি। কিরে বাতাস দিলে ধানের বড় একটা ঠিপ আছে, বাতাস দিলে ধানের লাভ না ক্ষতি বুঝা পান না, বাতাস বোঝে না, ফ্যান দিয়ে বাতাস দিচ্ছে, বাতাস দিলে কি ধান ওড়ে না সিটা পাতান ওড়ে? তো মসজিদে যদি আদায় করলে তারা উঠে যাবি, বুঝবি না ওরা সিটা পাতান। ওইরকম মানুষ না থাকাই ভালো হয় মাহফিলে। তোর কোন কথা ঠিক কিনা? ওর থাকা কি দরকার? এক উত্তর মাছ পড়ে না, জুমার দিন শেষে শেষে আগে যায়, ওই সিটা পাতান না থাকলে কি হবে? তা আপনাদের কাছে এদের উঠতেছে, এদের উঠতেছে, দেখে মনে করতেছে না দেখান হাসপাতালে যাওয়া লাগবে, তোর এখন কোথায় যাওয়া লাগবে? হযরত আলী ইমান, তারপরে হলো আমিলুস সলেহ। মনোযোগ সূরা আসরের একটু শোনেন ভাইরে, শোনেন। দান করার পর ইমান বলতেছে আল্লাহ আমাকে দিবে, কয় দিবে, জোরে কোন কত দিবে, এটা কার ওয়াদা? দোকানদার বলে, আলী ভাই খাবার টোপলা না নিয়ে ফকিরকে ছয়টা দেড়হাম দিলেন, আপনি কি খাবার টোপলা নেবেন না? আলী বলতেছে, দোকানদার আমার এক টোপলা নিয়ে গেলে আবার আগামীকাল আসা লাগবে, দরকার নাই, তুই দুই বস্তা খাবার প্যাকেট কর। জোরে খান সুবহানাল্লাহ। কি বিশ্বাস, একটা টাকাও পকেটে নাই, কিন্তু আল্লাহর কোরআনকে বিশ্বাস করে বলতেছে দুই বস্তা খাবার প্যাকেট কর। দোকানদার দুই বস্তা প্যাকেট করতেছে আর হযরত আলী বাজারের মধ্যে ঘুরতেছে। ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। জোরে খান সুবহানাল্লাহ। হঠাৎ একজন উট নিয়ে সালাম দেবে, আলী ভাই, ও আলী ভাই, আপনার মতন টুপিওয়ালা বাজারে ঘোরা বেশিক্ষণ জায়েজ নাই। দুনিয়ার সবচাইতে খারাপ জায়গা হাট বাজার, আপনি সেই বাজারে ঘুরতেছেন, এই উটটা কেনেন। আলী কয়, তুই কি রে, হ্যাঁ উট কেনার টাকা আমার কাছে আছে? তো উটওয়ালা বলতে দেখে বাকি কিনা বোঝেন না, বাকি কিনা বোঝেন না।
একশো টাকা দিয়ে বাকি কিনেন, বিক্রি করে আমার টাকা দিবেন। হতালি কয় তো সুযোগ একটা ভালোই পেলাম বাড়া, বাকি কিনা বিক্রি করে টাকা দেওয়া। তো একশো দেড়হাম দিয়ে বাকি উঠলিছে, উটের বাজারে যেই গেছে ভাই সমস্ত লোক দৌড়াচ্ছে, কিনে হুজুরকে উঠ বেচ বেড়াচ্ছে না। একজন খরিদ্দার বলতেছে, আলী ভাই কত নেবেন? আলী বলতেছে, আমি কত দাম চাই, আমি কি উটের উটের কোন ব্যবসা করছি তাই আজকে প্রথম উটটা নিয়ে আইছি, তুমি কত দাম দিবে? বলে একশো ষাট দেড়হাম যদি দেই আপনি কি নেবেন? সুবহানাল্লাহ কওয়া যায় না। আলী বলে, ফাতেমা একশো ষাট দেড়হাম আমি উটটা বিক্রি করে একশো দেড়হাম উটওয়ালাকে দিয়ে বাকি ষাটটা দেড়হাম নিয়ে দোকানে গেলাম। দোকানদার দুই বস্তার দাম চাইলো কয় টাকা? বলে ষাট দেড়হাম। আমি ষাট দেড়হাম পরিশোধ করে ওই দুই বস্তা খাবার নিয়ে যখন ঘরের দরজায়, তোমার কি মনে আছে ফাতেমা, আমি তোমাকে বললাম দরজা খোলো, তুমি বললা দরজা খুলবো না। আমি আলী বললাম দরজা খোলো, তুমি বললা দরজা খুলবো না। আমি বললাম কেন দরজা খুলবা না? তুমি তখন উত্তরে বললা অন্য বিক্রি করার টাকা দিয়া বড়জোর এক টোপলা খাবার হবে, আপনি দুই বস্তা খাবার কোথায় পাইছেন? যতক্ষণ না বলবেন ততক্ষণ আমি ফাতেমা দরজা খুলব। সবচাইতে মেয়েদের সুন্দর আমল হলো স্বামী বেতন করে বারো হাজার টাকা মাস, আর বাসা ভাড়া লাই বাইশ হাজার টাকা, এই বাড়তি টাকা কুটি পায়। বইয়ের হিসাব নেওয়া দরকার আছে না? ধরে কেন আছে না? ঘুষাড়ু কেরানির চাকরি করিস তুই, এসি বাসা ভাড়ালে থাকিস রে ঘুষাড়ু। হ্যাঁ, চিন্তা করছেন যে অন্য বিক্রির করে টাকা দিয়ে বড় জোর এক টোপলা খাবার হবে, তুমি দুই বস্তা খাবার কোথায় পাবে? যতক্ষণ না বলবা ততক্ষণ আমি ফাতেমা দরজা খুলবো না। আলী বলতেছে আর রেজালো কাউয়া মুনালার নিসা, পুরুষ নারীকে উপরে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছে আর রেজালু কাউয়া মুনালার নিসা, পরে বলবো আগে দরজা খোল। ফাতেমা বলতেছে রাগ দেখান কেন, আগে বলেন তারপরে দরজা খুলবো। আলী বলে ফাতেমা আমি স্বামী উপরে থাকার জন্য রাগ করে চলে আসলাম আল্লাহর নবীর কাছে দুই বস্তা নিয়ে। যেই মাত্র নবীর কাছে আসলাম, নবী আমার বসেছিলেন, দাঁড়িয়ে গেলেন, আমাকে সালাম দিলেন, আমি সালামের উত্তর দিলাম। রাসূল বলে আলী রাগ করছো নাকি? বলে আপনার মেয়ে আমার বউ ঘরের দরজা খোলে নাই, এই জন্যই বড় রাগ হয়েছে, আপনাকে নালিশ জানাই। আল্লাহ রাসূল বলে আলী রে, ফাতেমা যদি দরজা খুলতো তুমি কি আমার কাছে আসতে? আলী বলতেছে না হুজুর, ফাতেমা দরজা খুললে আপনার কাছে তো আসতাম না। আল্লাহ রাসূল বলে আলী তুমি কি বলতে পারো ফাতেমার অন্যাকে কিনেছে সেই খরিদ্দারের পরিচয় কি?
কিছুই কয় না। সুবহানাল্লাহ কি কোয়া যাবে না? তুমি আলী কি বলতে পারো ফাতেমার ওড়না বিক্রি করার টাকা দিয়া যখন খাবার কিনতেছিলাম এ ফকির ভিক্ষা চাইছিল, সেই ফকিরটাকে তুমি কি জানো আলী, যে তোমার কাছে উট বিক্রি করলো সেই কে, আবার উটটা কিনছে কে, তুমি কি বলতে পারো? আলী বলতেছে আমি বলতে পারবো না যতক্ষণ আল্লাহ রাসূল আমাকে না জানা। তো এই জন্যই তো আমার মেয়ে দরজা খোলেনি। সুবহানাল্লাহ কন না কেন? কোনো বাপ কি মেয়ের বিরুদ্ধে কবি? এই জন্যই তো আমার মেয়ে দরজা খুললে, দরজা খুললে দুই বস্তা নিয়ে দেয় দুইজন খালি খোলিনি, আমার কাছে আসছিস এখন তুই জানিস? আলী বলতে তোদের আমি জানি না। এখন হয়তো আলী চমকে উঠছে, কে রে তাই তো রে, এটা কোন খরিদ্দার রে? কি কন জানি ভাই, আপনি মনে হয় কিন্তু বেচবেন। কে রে আমি বেচবো, সেটা খরিদ্দার কেমনে জানলো? আসলে এটা কোন খরিদ্দার? আর এখন টোপলা দিবি, টাকা দিব, এমন সময় ভিক্ষা চাইলো, এটা কোন ফকির রে? কে রে, আমি যখন চিন্তা করতেছিলাম যে আমার ইমান বলতেছে, কিন্তু কিভাবে এখনই ষাট টাকা কিভাবে যে উঠ আমার কাছে বেচলো বাকিতে, ই কে রে? আর সবার টিক্কা দিয়ে একশো ষাট দেড় আমি যে উটটা নিল, আসলেই কে জানার দরকার আছে না নাই? তোমার অন্যা কিনেছে মানুষ রূপী আল্লাহর ফেরেশতা, কারণ খাতুনে জান্নাতের ওড়না দুনিয়ার কোনো মানুষ যেন কেনার সুযোগ না পায়, এই জন্য আল্লাহ ফেরেশতাকে মানুষের চরিত্র দিয়ে ওই ওড়নাটা কিনে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে রেখে দিয়েছে। জোরে কর না সুবহানাল্লাহ। ওই যে ছয়টা দেরহাম, ওই ছয়টা দেরহাম আল্লাহ দিয়া আল্লাহ কোরআনে বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। কি করা হবে? পরীক্ষা করা হবে। আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা। ভাই আলীকে আল্লাহ পরীক্ষা করতেছে। পরীক্ষা তো ইমানদারের জন্য হয়, যারা ভর্তি হয়েছে তাদের জন্যই তো পরীক্ষা। জোরে কোন কথা ঠিক কিনা? ও আমিল সালেহা, নেক আমলই হচ্ছে পরীক্ষার। কি হলো রে, লোকজন এভাবে উঠলো কেন? আপনারা এই মসজিদে সামান্য কালেকশন নিজেই করবেন, নিজের এলাকার মধ্যে করবেন। এটা খুলতেছেন কেন?
কি পানি পড়তেছে? কি আছে?
সিটা পাতান যাইতেছে, ধান আছে।
না না, কি পানি তো পড়তেছে না। আর যদি পড়ে, মনে করেন যদি পড়ে, আপনার জীবনে কোনোদিন পানি ভেজেন নেই? এ কথা কয় না কেন, ভেজেন নেই? আপনার শরীর কি একেবারে সোনার শরীর নাকি? কতদিন পানি ভিজছেন? আর আজকের ভিজা যদি জাহান্নাম মুক্তির কারণ হয়, যে কোরআনের মাহফিলে গিয়ে যে দেহ পানি পড়লো, ওই দেহটা আমি জাহান্নামের জন্য হারাম করে দিলাম, লাভ না লস? কথা কয় না পারে, কথা কয় না রে। তো তাহলে ওটা বলে পাঁচ সিটা পাতান যাক, অসুবিধা নেই। এক সাত ধরে চলে আসছে টাকা, মা বোনদের মধ্যে আদায় হচ্ছে। আমার মায়েরা বোনেরা কোন আমলের কারণে জামিলা ফাতেমাকে জান্নাতে যাবে, এইটা আপনাদের শুনতে হবে মা, কারণ আপনাদের মা আমল বেশি না। এক নম্বর হলো নামাজ, মেয়েরা নামাজ না পড়লেও দুই নম্বর রোজা সবাই করে, ঠিক কিরকম? তিন নম্বর হলো সতীত্বের হেফাজত, পর্দা, আর চার নম্বর স্বামীর কথা মতো চলা। মেয়েরা যদি চারটা আমল করতে পারে, আল্লাহ খুশি হয়ে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। আলী বলে, ফাতেমা, আমার আল্লাহ তাআলা আমিলুস সালিহা মানে নেক আমলের পরীক্ষা নেওয়ার জন্যে ওই ফেরেশতাকে যে ওড়না কিনেছে তাকেই আবার ফকির বানায় পাঠায় দিছে। সুবহানাল্লাহ। প্রথম আমার কাছে মনে হচ্ছিল আমার হাসান হোসাইনই ভালো, যাদের জন্য খাবার কিনতেছি, কিন্তু আল্লাহর কোরআন যখন আমার সামনে চলে আসলো, ফাতেমা, কোরআন বলতেছে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফাতনা ফিতনা, নিশ্চয় তোমাদের সন্তান এবং সম্পদ হলো ফিতনা। ধরে কোন কি ফিতনা? এটা কার কথা? আল্লাহর কথা। আলী রে, তোর ছয়টা টেকা হাসান হুসাইনের মহব্বত বিপদ হবে, বরং আল্লাহর কোরআনকে ফলো করে আম্মা সাইলা ফালা তানহার, ওই ফকিরকে দান করে দে। আমি যখন একটা দেড়হাম দান করবার চাইছি, আল্লাহর কোরআন বলছে একটা দিলে দশ পাবি আর ছয়টা দিলে ষাট পাবি। আমি ঠকবো কেন যে তার জন্য দিয়েছি? আমার ইমান বলতেছে নেক আমলের পুরস্কার পাবো। বাবারে ঘুরতেছিলাম, ওই ফেরেশতা আবার উটলা হইয়া আমার কাছে উট বাকিতে বিক্রি করে, ওই ফেরেশতায় আবার খরিদ্দার হইয়া একশো ষাট দেড়হামে উটটা বিক্রি করে একশো দেড়হাম দিয়া দিছি, আর ষাট দেড়হামে দুই বস্তা খাবার নিয়ে হাজির হয়েছি।